নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর বিকালটা ছিল খুবই সুন্দর, মেঘলা ওয়েদার। আর এদিকে কাজ করে বাড়িতে ফিরে এসে খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, কারণ সকাল থেকে বিকাল পর্যন্ত একই জায়গায় বসে থেকে কাজ করতে হয়। আর তখন আমার পিঠের অপারেশনের ওই জায়গাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়। তাই কী করব, এসেই শুয়ে পড়তে হয় স্নান টান করে। কিন্তু এদিকে আমার বউ বলছে যে তোমার হাঁটাচলা করার কথা না, তোমার হাঁটতে হবে তো আজকে। হ্যাঁ, আমার তো আজকে হাঁটার কথা। আমি আজকে বেল্ট কিনে নিয়ে এসেছি, কিছুদিন ধরে একটু একটু করে দাঁড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু বেল্টটা সঠিক না হয় আমি চেঞ্জ করতে পারিনি। দোকানদারের কাছে পরবর্তীতে যাওয়াতে সেটা চেঞ্জ করে দেয়নি, কারণ ওর থেকে সব বড় বড় বেল, ওর থেকে ছোটো কোনো বেল নেই। আর ছোটো যে বেলগুলো সেগুলো আমার পায়ে কোনোভাবেই হবে না। তাই আজ ভাবলাম যে আজ ওই বেলটা পরেই হাঁটাচলা করব। আর এদিকে পাটা দেখছিলাম, পাটা অনেকটা শুকিয়ে গিয়েছে। আর এদিকে আমার বউ দুটো বেল্ট নিয়ে চলে এসেছে, যে বেল্ট দুটো আমি দুদিন আগে কিনে নিয়ে এসেছিলাম। বন্ধুরা, আজকে 5 বছর পরে আবার হাঁটার চেষ্টা করব। তো তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লাগে প্লিজ সবাই শেয়ার লাইক করে দিও। আর ভিডিওটা শেয়ার করো, কারণ এই দিনটা দেখার জন্য অনেকে অপেক্ষা করছিল যে আমি কবে হাঁটাচলা করব বা একটু একটু করে হাঁটার চেষ্টা করব। তো আজ থেকে হাঁটাচলা স্টার্ট করব আর একটু একটু করে হাঁটার চেষ্টা করব। আর আমাকে সাহস জোগানোর জন্য সবার থেকে বড় মানুষটা হলো আমার পাশে আমার ওয়াইফ, যে সবসময়ের জন্য আমার মনে সাহস দেয় আর সবসময়ের জন্য বলে সবাই পারে, তুমি কেন পারবে না। হয়তো আমরা ভালো ডাক্তার দেখাতে পারি না, হয়তো আমরা ভালো ফিজিওথেরাপি করাতে পারি না, কিন্তু আমরা নিজেরা তো চেষ্টা করতেই পারি। চেষ্টা কখনো ছাড়তে নেই। ওর এই কথাগুলো শুনে আমার খুব ভালো লাগে আর মনে অনেকটা সাহসটা জাগে। আর তোমরা যেভাবে কমেন্ট করো যে দাদা তুমি কবে হাঁটবে, কবে হাঁটাচলা করবে, সেই কথা ভেবে একটা কথাই মনে পড়ে যে হ্যাঁ, এই মানুষগুলো যারা আমাকে এত হেল্প করেছে, যারা আমাকে আজও আমার ভিডিও দেখে বা আগে পরে অনেক সাহায্য করেছে। আর সবথেকে বড় কথাটা হলো যে মানুষটা আমার পাশে রয়েছে, আমার ওয়াইফ, সেই মানুষটার একটাই স্বপ্ন যে আমি কবে হাঁটবো। তো ফাইনালি আজ থেকে স্টার্ট হলো আমার আরেকটা জীবন, যেখানে আমি হাঁটার চেষ্টা করব। আর ফিজিওথেরাপি তো করি, তার সাথে সাথে প্রত্যেকটা দিন হাঁটবো এবং ব্যায়াম করব। জানি না আজকে প্রথম দিন হাঁটতে পারবো কি না, কিন্তু মনে অনেক জোর এবং সাহস নিয়ে চেষ্টা করছি। আর ঈশা এদিকে বেল্ট পরাচ্ছে আর বলছে বেল্টটা পায়ে সেট খাচ্ছে না, তুমি এই বেল্ট নিয়ে হাঁটতে পারবে না। তো আমি বললাম আগে লাগাও দেখি কতটা লুজ হয়। লাগাচ্ছে আর একা একাই খুলে যাচ্ছে। আর কারণ খুলে যাওয়ার কারণটা হলো এই বেল্টটা হলো ঠিকঠাকই আছে, কিন্তু আমার পাটা অনেকটা রোগা হয়ে গেছে, মানে এক কথায় শুকিয়ে গেছে পাটা। আর তোমরা সবাই জানো যে এক জায়গায় যদি আমরা বসে থাকি বা একভাবে যদি পা হাঁটাচলা না করা হয়, সেটা অটোমেটিকলি শুকিয়ে যাবে। আমার বউ বলছে শুকিয়ে গেছে, তখন আমি বললাম তাহলে তুমি একটা কাজ করো, ব্যাগের ভিতরে দেখো সেই শাড়ির পাড় রয়েছে, শাড়ির পাড় দিয়ে টাইট টাইট করে বেঁধে দাও, বেঁধে দিলে দেখি আমি পারি কি না দাঁড়াতে। তো ওকে বললাম শাড়ির পাড় দেওয়ার কথা, সঙ্গে সঙ্গে শাড়ির পাড় নিয়ে এলো। এখন শাড়ির পাড় দিয়ে আমিও দেখি ওটা পাটা পায়ে বেঁধে হাঁটাচলা করতে পারি কি না, কিন্তু জানি না পারবো কি না, কিন্তু চেষ্টা 100% করতে হবে আমার, কারণ একটু একটু করেই আমি আস্তে আস্তে হাঁটাচলা করতে পারবো। এদিকে ওটা দিয়ে কাটছিল না বলে ঘর থেকে একটা কেউচি নিয়ে এসে ওই শাড়ির পাড়গুলো টুকরো টুকরো করছিল, পায়ের মাপে যাতে বেঁধে দেওয়া যায় পাটা, যাতে আমি হাঁটাচলা করতে পারি। তো এইভাবে জোড়াতালি দিয়েই আমার হাঁটা শিখতে হবে, কারণ আমি যে বেল্টটা কিনতে চেয়েছিলাম তোমাদের আগেই বলেছি, ওই বেল্টটা দাম মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা, যেটা আমার পক্ষে সামর্থ্য না। আর অনেকে আমাকে কমেন্ট করেছিল, দাদা এইখানে যাও, এখানে গেলে তোমাকে ফ্রিতে দিয়ে দেবে, বা এই হসপিটালে গেলে, ভাঙড় হসপিটালে গেলে ওখানে গিয়ে অ্যাপ্লাই করলে ফ্রিতে দিয়ে দেবে। আমি অনেকটা খবরও নিয়েছিলাম। পরবর্তীতে জানতে পারি যে হসপিটালে ভর্তি থাকতে হবে ফিজিওথেরাপি সেন্টারে, যেখান থেকে আমাকে দেখবে, দেখার পরে তাদের যদি মনে হয় তারপরে একটা সাজেস্ট করবে। কিন্তু আমার পক্ষে ওখানে গিয়ে ভর্তি থাকাটা সম্ভব না, কারণ এই মুহূর্তে ভর্তি থাকা মানে আমার পেছনে আরও দুজনের দৌড়োদৌড়ি করতে হবে, কারণ ওখানে তো অলরেডি একজনের থাকতেই হবে। আর তোমরা সবাই জানো আমরা কোনো মতে এখানে সেটেল হয়েছি, একটু ভাড়া বাড়ি থাকি। আর এই জন্য আমাদের টিউশনি, মানে আমার ঈশা ঠিক নোয়াপাড়াতে যেভাবে টিউশনি পড়াতো সেইভাবে টিউশনি পড়ায়। আর সামনে যেহেতু পুজো, আর পুজোর জন্য আমার ডেলিভারির কাজটাও ভালো চলছে, তাই এখন কোনোভাবেই আমি ছুটি নিতে পারবো না। আর ওই পাশে কীভাবে ভর্তি হব বা কীভাবে যোগাযোগ করব সেটাও আমার জানা নেই। তাই ভাবলাম কিছুদিন পরে পুজোটা বেরিয়ে গেলে আরেকবার একটা খোঁজ নিয়ে দেখব, ততদিন এই বেলটা পরেই চেষ্টা করি। দেখতে দেখতে দু পায়ে বেল্ট তো পরে নিয়েছি। এই বেল্টগুলো কী করবে যে আমি দাঁড়াতে গেলে যে আমার হাঁটুতে বাস পড়ে আমি বসে পড়ি, সেটা আর বসে পড়বো না। এই বেল্ট দুটো আমার পুরোপুরি পায়ে সাপোর্ট দেবে এবং আমার পাটা সোজা করে রাখবে। আমি ভাঁজ করতে পারবো না, কিন্তু পায়ে ভাঁজ না করলে পরেও পায়ে অনেকটা প্রেশার দিতে পারবো এবং কোমরেও অনেকটা প্রেশার দিতে পারবো। তো ভগবানের নাম মনে মনে নিচ্ছিলাম আর ভাবছিলাম যে আমি হয়তো পারবো দাঁড়াতে।
আমি দাঁড়াতে পারবো, আমার দাঁড়াতেই হবে। সেই কথা ভেবে আমি ঈশাকে বললাম, যেহেতু আমার পাটা সোজাভাবে বাঁধা আছে এখন, তাই আমার পাটা একটু ধরো, দেখি আমি একা একা উঠতে পারি কিনা। কথায় আছে কখনো চেষ্টার হাল ছাড়তে নেই। ঠিক সেই রকম আমিও আজ থেকে নতুনভাবে চেষ্টা শুরু করলাম। মাঝখানে এইরকমই একটা বেল্ট পরে আমি অনেকটা হাঁটাচলা শিখে গিয়েছিলাম, কিন্তু পারিবারিক প্রবলেমের জন্য আর মাথায় অনেক চিন্তার জন্য আমি মাঝখানে হাঁটাচলা একদমই বন্ধ করে দিয়েছিলাম। আরও যদিও আরও একটা কারণ ছিল, আমি যে বেল্টটা পরে হাঁটতাম সেটা ভেঙে গিয়েছিল। ঈশা আমাকে একা এইভাবে দাঁড় করিয়ে বলল, দাঁড়াও, তুমি পারো কি না আমি দেখি। আমি বলছি যে আমার হাতের উপর প্রচুর প্রেশার রয়েছে, মানে কথা পায়ের উপরে প্রেশারটা অনেকটা কম রয়েছে, আর পুরোপুরি প্রেশারটা হাতের উপর ভর দিয়ে দাঁড়িয়ে আছি, কারণ যে বেল্টটা পরেছি ওই বেল্টটা টাইট না হয় আমি দাঁড়াতে পারছি না। তাই ঈশাকে বললাম একটু কোমরটা ঠেলে দাও দেখি আমি দাঁড়াতে পারি কি না, কিন্তু তাও সম্ভব হচ্ছে না। কন্ট্রোল যেন কেমন হারিয়ে ফেলেছি। আগে যদিও অনেকটা নিজের প্রতি শরীরের নিয়ন্ত্রণ ছিল, কিন্তু আজ কেমন যেন উল্টোপাল্টা হয়ে গেছে। দাঁড়াতে পারছি না, সামনের দিকে চলে যাচ্ছি, পেছন দিকে চলে আসছি। অনেক কষ্ট হচ্ছিল হাতের উপর থাকতে। আমি বারবার বলছিলাম যে এইভাবে না, একটু ঠেলে ধরো, একটু ঠেলে ধরো। আর মনে হচ্ছিলো খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছিলো সারাদিন কাজ করে এসেছি, এতটা কষ্ট হচ্ছিলো। আর হাতের শিরাগুলো প্রচণ্ড ব্যথা হচ্ছিলো, কারণ পুরোপুরি ভরটা যেহেতু হাতের উপরে। তাই আমি ওকে বারবার বলছিলাম সরো আমি বসি, আমার বেলটা ঠিকঠাকভাবে বাঁধা হয়নি, যে কারণে আমি হাঁটুতে সাপোর্ট পাচ্ছিলাম না। তুমি একটু আর দুটো কাপড় দিয়ে আমার পায়ের হাঁটুর কাছটা খুব জোরে টাইট করে বেঁধে দাও, যাতে আমি পায়ে অনেকটা সাপোর্ট পাই। তাই আর দেরি না করে ঈশাকে বললাম সে শাড়ির পাড়টা বের করো, ওখানে একটু বড় করে কেটে হাঁটুর কাছটা টাইট করে বেঁধে দাও। তাই ঈশাও দেরি না করে ওটা কেচি দিয়ে কেটে আমার পায়ের ওখানটায় বেঁধে দেবে বলে কাটা শুরু করলো। আর আমি বললাম একটু মোটা করে কেটো, যাতে হাঁটুটা পুরোটা কভার করতে পারে। তাই আর দেরি না করে ঈশাকে বললাম ঠিক আছে তাহলে হাঁটুর ওখানটা চেপে জোরে বেঁধে দাও। আর এইদিকে জোরে বাঁধার কথা বলতে ঈশা খুব জোরে বেঁধে দিচ্ছিল। মনে মনে ভাবছিলাম সফলতা পাবো কি না সেটা আমার জানা নেই, কিন্তু চেষ্টার এক বিন্দুও ত্রুটি রাখবো না। দেখতে দেখতে দুটো পায়ে ভালো করে আবার বেঁধে এবার দাঁড়ানোর চেষ্টা করব। আর এই ওয়ার্কারটা দেখছো, এটা ধরেই আগে হাঁটাচলা করতাম। বর্তমান সময়ে যদিও অনেকটা আনকন্ট্রোল হয়ে গেছে আগের জীবন থেকে। তো পুরো সুস্থ স্বাভাবিক হতে গেলে অনেক কষ্ট করতে হবে। ডাক্তারও যেরকম বলেছে সেরকম আমার মনের মানুষটা আমাকে সবসময়ের জন্য বলে যে তুমি কষ্ট করো, আমি তোমার পাশে আছি।
তুমি ঠিক হতে হবে না, তুমি বাস প্রতিদিন তোমার মন মতো ব্যায়াম করে যাও, তুমি একদিন সবার আশীর্বাদ এবং ভগবানের আশীর্বাদে একদিন ঠিক হবেই। তার নাকি দীর্ঘ বিশ্বাস, সে একদিন আমাকে ঠিক করেই ছাড়বে। জানি না কথাটা কতটা সত্যি হবে, কিন্তু সময়ের সাথে সাথে অনেকটা ভেঙে পড়েছিলাম আমি। কিন্তু আজ থেকে মনে একটা জোর নিয়ে বলছিলাম যে আমি অবশ্যই ঠিক হব। আর এদিকে দাঁড়াতে দাঁড়াতে হট করে বসে পড়ায় সে আমাকে বকছে যে হট করে কেন বসে পড়ছো, আমি তো ওকে বলতে পারছি না, হাতে খুব কষ্ট হচ্ছে, অনেক দিন দাঁড়ায় না, খুব বুকের ভেতরেও খুব কষ্ট হচ্ছে। এদিকে আমার মনে মনে ভাবছিলাম যে ও যেহেতু আমাকে নিয়ে এতটা সিরিয়াস, এতটা চেষ্টা করছে, আমি কেন কষ্ট হচ্ছে বলে হাল ছেড়ে দেব। আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার দাঁড়ানোর চেষ্টা করলাম। আর তোমরা হয়তো ভালো করে দেখলে বুঝতেই পারবে, পুরোপুরি হাতের ভর দিয়ে প্রথমত দাঁড়ানোর চেষ্টা করছি। তারপরে অনেকটা প্রবলেম হচ্ছিল কিসে, যে হাতের ভর দিয়ে দাঁড়ালেও আমার কোমরটা পেছন দিকে টানছিল। আর যতই কোমরটা সোজা করার চেষ্টা করছি আর বুকটা সোজা করার চেষ্টা করছিলাম, তত আরও বেশি কষ্ট হচ্ছিল। কিন্তু কথাই ছিল যে আমি হাল ছাড়বো না। মনে মনে ভাবছিলাম যাই হোক আমি আজকে ভালোভাবে দাঁড়াবো, এক পা দু পা হাঁটবো। আজ প্রায় এইভাবে দাঁড়াতে দাঁড়াতে 11টা 12টা বাজতে গেল। প্রায় রাত 11টা বেজে 12টা বেজে যাওয়ায় তা আমি ঈশাকে বললাম যে কী করব, আমি তো পারছি না ঠিকভাবে দাঁড়াতে। আমাকে ও একটা কথাই বলল, একটা মানুষ একদিনেই সব কিছু শেখে না, তার শিখতে গেলে অনেকটা সময় আর অনেকটা ধৈর্যের প্রয়োজন হয়। ঠিক সেই রকমই তুমিও প্রত্যেক দিন প্রতিনিয়ত চেষ্টা করো, অবশ্যই একদিন সফলতা পাবে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর আমাদের স্বামী স্ত্রী আমরা দুজনেই অনেক কষ্ট করে হাঁটার চেষ্টা করছি এবং অনেক কষ্ট করে ভিডিওগুলোও তৈরি করি। তো তোমরা আমাদের পাশে থেকো আর আমাদের একটু ভিডিওটা শেয়ার করে দিও। বন্ধুরা, ভিডিওটা তো শেয়ার করতে টাকা পয়সা লাগে না, শুধু একটু সাপোর্ট আর একটু ভালোবাসা থাকলেই আমাদের জীবনে অনেকটা অনেকটা উন্নত করতে পারবো। কারণ তোমরা সবাই জানো, সোশ্যাল মিডিয়ায় একবার ভালোভাবে ঠিকঠাক দাঁড়াতে পারলে অনেক চিন্তা করা, অনেক চিন্তা মাথায় আসবে না। যে চিন্তাগুলো আজ আমি প্রতিনিয়ত করে থাকি যে ভবিষ্যৎ আমার কী হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা হলেও কমেন্ট করে যেও। আর তোমাদের ভাইকে অনেক অনেক সাপোর্ট করো, আর তোমরা ভালো থেকো আর আমাকে আশীর্বাদ করো যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। চলো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।